হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি নাজমা, আজকে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তা আমি যেভাবে ঘরে এই শামি কাবাবটা তৈরি করি মাঝে মাঝে আমার ছেলে মেয়েদের জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো আমি মাঝে মাঝে এরকম মুরগির মাংস দিয়ে আমি কাবাবটা তৈরি করে থাকি। তো আমি প্রথমে এখানে একটা মুরগির দুইটা বুকের পিসের মাংসটা ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো একটা ভুলের ভিতরে এখন নিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখলেন আমি এক কাপ বুটের ডালও প্রায় 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পরে এটা মানে 2 কাপের মতন হয়ে গেছে ফুলে, তখন সেটাও দিয়ে দিলাম মাংসের ওপর। তারপরে এখানে দিয়ে দিলাম আদা, রসুন, কিছু পেঁয়াজ কুচি, তারপরে হলুদ, মরিচ, ধনিয়া সবই পরিমাণ মতন। তো সবই 1 চামচ করে দিয়েছি আমি এখানে। লবণ, জিরা, তারপর কিছু কয়েকটা কাঁচামরিচ 7-8টা। তারপরে এখানে দিয়ে দিব আপনার এলাচি, দারচিনি 2 টুকরা, এলাচি দিয়েছি 4-5টা, আর তারপর লং এখানে 8, 10-15টা লং, তারপরে কয়েকটা কাবাব চিনি, তারপরে এখানে গেল গোলমরিচ, মানে এগুলো মিলিয়ে আমি সব মশলা এটার ভিতরে দিয়ে এখন একটা প্রেশার কুকারে ঢেলে নিচ্ছি। নিয়ে এখানে কিছু পানি দিয়ে দেবো। প্রথমে 1 কাপের মতন দিয়েছি, তারপর আবার সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে আরও 2 কাপ পানি এখানে অ্যাড করে তারপরে এটাকে চুলায় বসিয়ে দিয়ে ঠিক 4টা শীষ দেওয়ার পরে, মানে 4-5টা শীষ ওঠার পরে আমি এটাকে মানে সিগন্যাল দেওয়ার পরে আর কি যেটা বলেন, তো ওটা আমি নামিয়ে নিয়েছি। তো দেখেন একদম আমারটা পারফেক্ট হয়েছে, পড়েও নাই, এবার পানিও থাকে না, একটু ঝোল থাকলেও সমস্যা নাই। তো এটা ঠান্ডা করে নিলাম প্রথমে। তারপরে এখানে আমি পাটাতে বেশি মানে বেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রাইন্ডারও গুঁড়া করে নিতে পারেন। পাটাতে বাটলে আমার কাছে মনে হয় মাংসের যে একটা আশ্বাস ভাব সেটা মুখে লাগে, কাবাবটা খাওয়ার সময় যেটা মাংসের কাবাব বোঝা যায়। সাথে যে আপনার এলাচি, দারচিনি যত মশলা দিলেন সেটাকেও খুব সুন্দর ফিস করে বেটে নেওয়া যায়, তাই একদম মিহি করে। তো এর জন্য আমি পাটাতে বেটে নিলাম। তারপরে এখানে কিছু টুস বিস্কুটের গুঁড়া করে নিলাম। তো এখান থেকে প্রায় 1 কাপের মতন না টুস বিস্কুটের গুঁড়া এখানে দিয়ে দিলাম, আর কিছু রেখে দিলাম হাফ কাপের মতন। এখানে 1.5 কাপের মতন বিস্কুটের গুঁড়া, তো 1 কাপ এখানে দিয়ে দিলাম মাংসের সাথে, আর হাফ কাপ রেখে দিয়েছি কাবাবটার উপরে কোট করার জন্য আর কি। তারপরে এখানে দেখলেন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি 1 মুঠ, পুদিনা পাতা 1 মুঠ, তারপর পেঁয়াজ বেরেস্তার মধ্যে হ্যাঁ 1 মুঠের মতন, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে তারপরে এখানে আমি মানে বিরিয়ানির মশলাটা ছিল আমার কাছে, সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে কাবাবের মশলা, রোস্টের মশলা বা বিরিয়ানির মশলাটা দিলেই চলে, তবে কাবাবেরটা দিলেও সুন্দর হয়। যেহেতু আমি এখানে স্টার কাবাব চিনি টিনি সব, কাবাব চিনি লং টং সব মানে মশলাই দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম 1-1.5 চামচের মতন দিয়ে। তারপর প্রথমে একটা ডিম দিলাম, হ্যাঁ, দিয়ে এটাকে মেখে নিলাম। তারপর মনে হলো কম হয়েছে, তারপর আরেকটা ডিম, তো মোট আমার দুইটা ডিম লেগেছে এখানে। যে আপনারা এটা বুঝে দিবেন, যদি দেখেন যে শক্ত তাহলে ডিম বেশি করে দিয়ে দিবেন, আর যদি নরম হয় তাহলে তো একটাতে হয়ে যাবে। তো এই তো তারপরে আবার এর চেয়ে বেশি দিলে আবার খুলে যাবে। দুইটা ডিম লেগেছে আমার এখানে আর কি। তারপরে এখানে মেখে তারপরে হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে তারপরে এখানে আমি কাবাব শেপ দিয়ে নিচ্ছি সবগুলি। তো এভাবে সবগুলি তৈরি করে নিয়ে তারপরে আবার বিস্কিটের গুঁড়ার মধ্যে যে চুবিয়ে মানে ইয়ে কোট করে নিচ্ছি। এভাবে নিলে শামি কাবাবটা খেতেও খুব মজা হয়, দেখতেও খুব সুন্দর হয়। তবে একদম চেপে চেপে দিতে হবে, না হলে উপরে থাকলে তেলে ভাজতে নিলে সেটা পুড়ে যায় তাড়াতাড়ি। একদম সুন্দর করে চেপে চেপে এটা বসিয়ে দিতে হবে। তো এভাবে আমি সবগুলি বানিয়ে নিচ্ছি আগে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভেজে। আপনারা চাইলে এভাবে বাসায় এটা করে খেতে পারেন, খুবই মজা হয়। আবার এটা আমি অর্ধেক এতটি বানিয়েছি, মানে এতগুলি তো একদিনে লাগবে না, তা আমি কিছু ফ্রোজেন করবো, যেরকম বাটিতে রেখে এরকমভাবে ফ্রোজেন করে রাখবো। আর কিছু জাল প্রয়োজন যখন তখন এটা ভেজে নেব। আপনারা চাইলে এভাবে করতে পারেন, আমি প্রায় এটা করে রাখি। আর এভাবে করে খেয়ে দেবেন, খুবই মজা হয় এটা, এই শামি কাবাবটা। তো গরু দিয়েও হয়, আর এটা চিকেন দিয়ে সবসময় ঘরে করা যায়। তো এই তো চিকেন তো সবসময় মোটামুটি ঘরে থাকে। তো এই তো আপনাদের জন্য এটাকে ভেজে দেখিয়ে দিলাম। খুব বেশি তেল, ডুবো তেল না হলেও চলে, যেহেতু এগুলি সবই সিদ্ধ করা, এটা ভাজতেও খুব একটা সময় লাগে না।
হয়ে গেল। আল্লাহ।
তো হয়ে গেল।